বীর মুক্তিযোদ্ধা কাজী হায়াৎ একাধারে একজন পরিচালক, কাহিনীকার, চিত্রনাট্যকার, প্রযোজক এবং অভিনেতা। 1979 সালে the father চলচ্চিত্রের মাধ্যমে পরিচালনা জীবন শুরু করেন তিনি। এর আগে 1974 সালে পরিচালক মমতাজ আলীর সাথে সরকারি পরিচালক হিসেবে চলচ্চিত্র জগতে কর্মজীবন শুরু তার। 1976, 1977 সালে প্রখ্যাত চলচ্চিত্রকার আলমগীর কবিরের সাথে সীমানা পেরিয়ে ছবিতেও সরকারি পরিচালক হিসেবে কাজ করেছেন কাজী হায়াৎ। সম্প্রতি এক সন্ধ্যায় আমন্ত্রিত অতিথি হিসেবে তিনি প্রবাস মেলা অফিসে এসেছিলেন। কিংবদন্তির এই চলচ্চিত্র নির্মাতার সাথে আলাপচারিতায় উঠে এসেছে তার জীবনের নানা কথা। সেসবের চুম্বক অংশ প্রবাস মেলার পাঠকদের জন্য তুলে ধরা হলো। স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক কাজী হায়াৎ 1947 সালের 15ই ফেব্রুয়ারি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ফুকরা ইউনিয়নের তারাইল গ্রামে জন্মগ্রহণ করেন। গ্রামের পাঠশালাতেই তার লেখাপড়া শুরু। ঋষিকেশ মুখার্জি নামে একজন শিক্ষক স্বেচ্ছাশ্রমে 2 মাইল কাদামাটি ঠেলে তারাইল গ্রামে দু চালার একটি ঘরে এসে শিক্ষা দিতেন। সেখানেই কাজী হায়াতের বর্ণ পরিচয় হয়। এরপর ক্লাস ওয়ানে উঠলে তিনি স্থানীয় ফুকরা মডেল স্কুলে প্রাথমিকে ভর্তি হন। সেখানে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়া শেষ করে ফুকরা মদন মোহন একাডেমিতে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। কাজী হায়াতের কলেজ জীবন শুরু হয় রামদিয়া শ্রীকৃষ্ণ কলেজে। এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তৎকালীন কলেজ, থেকে হিসাব বিজ্ঞানে এম.কম সম্পন্ন করেন। পারিবারিক জীবন। কাজী হায়াতের স্ত্রীর নাম রমিসা হায়াত। তাদের সংসারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ছেলে কাজী মারুফ চলচ্চিত্র অভিনেতা। অ্যাকশন ঘরানার চলচ্চিত্রে অভিনেতা কাজী মারুফ তার চলচ্চিত্র জীবন শুরু করেন ইতিহাস ছবির মাধ্যমে। কাজী হায়াৎ পরিচালিত এই চলচ্চিত্রটি মুক্তি পায় 2002 সালে। প্রথম ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেন কাজী মারুফ। কাজী মারুফ সাম্প্রতিক সময়ে বাণিজ্যিক চলচ্চিত্রের পাশাপাশি বিকল্প ধারার চলচ্চিত্রে অভিনয় শুরু করেছেন। কাজী হায়াতের মেয়ের নাম কাজী আফরোজা মিম। বর্তমানে দেশের নামকরা একটি প্রতিষ্ঠানে ইংরেজি ভাষা প্রশিক্ষণ কার্যক্রমের সঙ্গে যুক্ত। কাজী হায়াতের বাবার নাম মু. কুটি মিয়া কাজী, মায়ের নাম আফরোজা বেগম। দুই ভাই ও চার বোনের মধ্যে তিনি সবার বড়। চলচ্চিত্রে যাত্রা। ছাত্রজীবন থেকেই চলচ্চিত্র পরিচালনার আগ্রহ ছিল কাজী হায়াতের। এম.কম পরীক্ষা দেওয়ার পরপরই তিনি চলচ্চিত্র পরিচালক সহকারীর প্রধান সরকারি হিসেবে কাজ শুরু করেন। প্রথমে 1974 সালে মমতাজ আলীর সাথে সরকারি পরিচালক হিসেবে কাজ করেন তিনি। পরে আলমগীর কবিরের সাথে সীমানা পেরিয়ে 1977 ছবিতে সরকারি পরিচালক হিসেবে কাজ করেন।
তিনি পূর্ণ পরিচালক হিসেবে 1979 সালে the father ছবিটি পরিচালনা করেন, যা শৈল্পিক দিক থেকে ব্যাপক প্রশংসিত হয়। এতে প্রধান চরিত্রে অভিনয় করেন জন নেপিয়ার অ্যাডামস, বুলবুল আহমেদ ও সুচরিতা। এ ছবির আয় খুকো আয় গানটি খুব জনপ্রিয়তা পেয়েছিল। রুচিশীল দর্শকদের ছবি হিসাবে পরিচিতি পাওয়া এই ছবিটির পর তিনি কেন গতানুগতিক ধারার ছবি তৈরি শুরু করলেন তার উত্তরে তিনি বলেন, the father ছবির প্রযোজক তাকে আর তার অফিসে ঢুকতে দেননি, কারণ ছবিটি শহরে চললেও গ্রামে চলেনি। তাই এরপর থেকেই তিনি সিদ্ধান্ত নেন ছবিকে বাণিজ্যিকভাবে লাভবান করতে হবে। পরের বছর নির্মাণ করেন বাণিজ্যিক ধারার ছবি দিলদার আলী। কাজী হায়াৎ তার বেশিরভাগ ছবিতে বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক অস্থিরতা ও সমসাময়িক জনদুর্ভোগের চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করেন। চলচ্চিত্র পরিচালনার পাশাপাশি কাজী হায়াৎ অসংখ্য চলচ্চিত্রেও অভিনয় করেছেন। কাজী হায়াৎ এ পর্যন্ত 51টি চলচ্চিত্র পরিচালনা করেছেন। তার মধ্যে এখন পর্যন্ত 50টি চলচ্চিত্র মুক্তি পেয়েছে। বীর চলচ্চিত্র দিয়ে তিনি 50তম চলচ্চিত্র পরিচালনার মাইলফলক স্পর্শ করেন। কাজী হায়াৎ পরিচালিত অন্যতম চলচ্চিত্রসমূহ হল দাঙ্গা 1992, ত্রাস 1992, চাঁদাবাজ 1993, সিপাহী 1994, দেশপ্রেমিক 1994, লাভ স্টোরি 1995, আম্মাজান 1999, ইতিহাস 2002, কাবুলিওয়ালা 2006 এবং ওরা আমাকে ভালো হতে দিল না 2010। তার পরিচালনায় সর্বশেষ সরকারি অনুদানের সিনেমা জয় বাংলা সেন্সর পেয়েছে। এটি আগামী 16 ডিসেম্বরে প্রেক্ষাগৃহে মুক্তি দেয়া হবে বলে তিনি জানান। মুনতাসির মামুনের জয় বাংলা উপন্যাস থেকে এটি নির্মাণ করা হয়েছে। 2020-21 অর্থবছরের সরকারি অনুদানে টুঙ্গিপাড়া চলচ্চিত্রের ব্যানারে জয় বাংলা নির্মিত হয়েছে। চলচ্চিত্র পরিচালনার পাশাপাশি কাজী হায়াৎ অসংখ্য চলচ্চিত্রে অভিনয়ও করেছেন। চলচ্চিত্রে তার অভিনয় দর্শকদের হৃদয় কাড়ে। পরিচালক কাজী হায়াৎ যেমন প্রতিবাদী, তেমনি অভিনেতা কাজী হায়াতও তেমন প্রতিবাদী। যে সকল পরিচালক তার সিনেমায় সমাজের দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলা তুলে ধরতে চান তাদের প্রথম পছন্দ কাজী হায়াৎ। তাকে উপলক্ষ করেই তারা চিত্রনাট্য সংলাপ তৈরি করেন। এ ধরনের অভিনয়ে কাজী হায়াতকে তারা একজন ব্র্যান্ড অভিনেতা মনে করেন। তার অভিনীত সিনেমার মধ্যে ইতিহাস, মিনিস্টার, ধাওয়া, আজকের সমাজ, রাজধানী, পিতার আসন, বিদ্রোহী রাজা, সন্তান আমার অহংকার, শ্রেষ্ঠ সন্তান, ভালোবাসার লাল গোলাপ, আমার স্বপ্ন আমার সংসার, পিতা পুত্রের গল্প, পাগলা হাওয়া, আশীর্বাদ অন্যতম। বিজ্ঞাপনের মডেল কাজী হায়াৎ। চলচ্চিত্র পরিচালনা ও অভিনয়ের পাশাপাশি বিজ্ঞাপনচিত্রে মডেল হয়েছেন কাজী হায়াৎ। জানা যায়, ফজর আলীর লুঙ্গির বিজ্ঞাপনের মাধ্যমে তিনি মডেল হিসেবেও আত্মপ্রকাশ করেন।
জাভেদ মিন্টুর পরিচালনায় রাজধানীর একটি হাসপাতালের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। কাজী হায়াৎ পরিচালিত ছবিগুলোতে সমাজের বিভিন্ন অনিয়ম, প্রতিবাদ, অরাজকতার চিত্র ফুটে ওঠে। কিংবদন্তির এ চলচ্চিত্র নির্মাতা বলেন, বাণিজ্যিক ছবি হওয়া সত্ত্বেও আমার নির্মিত চলচ্চিত্রগুলো মানুষের জীবনের কথা বলেছে, অন্যায়ের কথা বলেছে, সমাজের কথা বলেছে। তিনি আরও বলেন, আমি মনে করি ছবিতে দর্শকদের প্রতি একটা অঙ্গীকার থাকা উচিত, সাধারণ মানুষকে বিনোদনের বাইরে বাড়তি কিছু দেওয়া উচিত। তাই আমি চেষ্টা করেছি ছবিতে দেশপ্রেম, মানুষের মুক্তি এবং মুক্তিযুদ্ধের চেতনার কথা বলার। আমাদের এই দরিদ্র দেশে উন্নত সিনেমার চেয়েও জরুরি এমন সিনেমা যেখানে মানুষ বিনোদনের সাথে একটি বার্তা পায়। যেমন আমার অনেক ছবির নায়ক মান্নার মৃত্যুর পর তার জানাজায় মানুষের ঢল থেকে প্রমাণিত হয়েছে যে সাধারণ মানুষ মান্নাকে তাদের ত্রাণকর্তা মনে করত। নায়ক মান্না প্রসঙ্গে কাজী হায়াৎ বলেন, ১৯৮৫ সালে আমার পরিচালনায় পাগলি চলচ্চিত্রে মান্না অভিনয় করে। তারপর আমরা জুটি হয়ে তা বলিলা, দেশদ্রোহী, দেশপ্রেমিক, যন্ত্রণা, দাঙ্গা, ত্রাস, সিপাহী, আম্মাজান, ধর, কষ্ট, লুপ্তরাজ, তেজি, মিনিস্টার, সমাজকে বদলে দাও, বর্তমান, পাঞ্জা র মতো সামাজিক অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র উপহার দিয়েছি ঢালিউডকে। দুই দশকেরও বেশি সময় ধরে চলচ্চিত্রে দাপিয়ে বেড়ানো মান্না বাংলাদেশের চলচ্চিত্রে নতুন একটি ধারা সৃষ্টি করেছিলেন। তার অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্র আমাদের ইন্ডাস্ট্রিকে তরতর করে এগিয়ে দিচ্ছিল। কিন্তু মান্নার চলে যাওয়ার